Reorder paragraph. PTE reading এর ক্ষেত্রে রিঅর্ডার প্যারাগ্রাফ খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন টাইপ এবং একটা হেডেকের নাম বলতে পারে। তো আমরা এখানে সমস্যা ফেস করছি, তো আমরা ঠিকঠাক মতো করতে পারছি না, অনেক প্রবলেম হচ্ছে এবং এটা ঠিকঠাক মতো হচ্ছেও না, কারণ এখানে একটা ভুল হলে আরেকটা অটোমেটিক ভুল হয়ে যাবে। তো এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার রিঅর্ডার প্যারাগ্রাফের যে প্যারা এটা শেষ করার জন্য। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে you the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি pte reorder paragraph. দেখুন, নর্মালি এখানে চারটা সেন্টেন্স থাকে, খুবই রেয়ার কেস পাঁচটা সেন্টেন্স থাকতে পারে। এর ভিতরে দেখবেন দুইটা বা তিনটা সেন্টেন্স শুরু হচ্ছে প্রোনাউন দিয়ে, it, this, those, he, she, এরকম ওয়ার্ড দিয়ে। তো আপনি একদম 100% গ্যারান্টেড আকারে লেখা নেন যে যে সমস্ত সেন্টেন্স প্রোনাউন দিয়ে শুরু হচ্ছে এরা কোনোভাবেই সেন্টেন্সের স্টার্টিং বা এক নম্বর সেন্টেন্স হবে না। সবার আগে আপনি এটা মাথায় নেন। তাহলে এক নম্বর সেন্টেন্স কে হবে? নর্মালি কোনো নাউন দিয়ে সেন্টেন্স শুরু হবে, নাউন অথবা নাউন ফ্রেজ, তার মানে কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, জায়গার নাম, কাজের নাম। খুবই রেয়ার কেস কিছু কিছু ক্ষেত্রে নাম্বার দিয়ে শুরু হতে পারে, তবে নাম্বার দিয়ে নর্মালি শুরু হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো না কোনো নাউন দিয়ে শুরু হবে। দেখবেন দুইটার ভিতরে কনফিউশন, তো দুইটার স্টার্টিং একই রকম মনে হবে, কিন্তু আপনাকে যেতে হবে সেন্টেন্সের শেষে। সেখানে যেয়ে দেখবেন কোনটা আগে দেওয়া যায়, কোনটা পরে দেওয়া যায়। ওইখান থেকে পরে যেটা মনে হবে যে হ্যাঁ এটা শুরুর তথ্য, সেটাকে আগে দেবেন, আর যেটা মনে হবে পরের তথ্য সেটাকে তারপরে প্লেস করার চিন্তা ভাবনা করবেন। এভাবে করতে হবে। আর আগের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সের কোনো সমন্বয় থাকলে আছে কিনা সেটা আপনাকে একটু চেক আউট করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে সুবিধা করতে পারবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। এবার চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল জিনিসটা একটু দেখিয়ে নিয়ে আসি।
রিঅর্ডার প্যারাগ্রাফ, pte reorder প্যারাগ্রাফের ক্ষেত্রে আজকে আমরা সরাসরি একটা করব। তো করার জন্য আমাকে এই যে চারটা অপশন দেওয়া হয়েছে, চারটা সেন্টেন্স, তো আমাকে অ্যারেঞ্জ করতে হবে কোনটা আগে হবে কোনটা পরে হবে। এই হচ্ছে আমার এখানে কাজ। তাহলে আমি আগে সেন্টেন্সগুলো পড়ি, দেখি এখানে কী বলা হচ্ছে, এবং দেখতে হবে যে সেন্টেন্স কী দিয়ে শুরু হচ্ছে। যেমন এখানে বলা হচ্ছে ভ্যান গগ, একটা ব্যক্তির নাম দিয়ে শুরু হচ্ছে, তার মানে এটার স্টার্টিং সেন্টেন্স হওয়ার পসিবিলিটিস আছে। Particularly in his later paintings, creates a thick swirl of paint which perhaps mirrors the emotional storm raging within.
এখন কথা হচ্ছে যে particularly in his later paintings, তার মানে এখানেও একটা প্রোনাউন আছে, তার পরবর্তী যে পেন্টিং তাহলে তার আগে এটা দিয়ে তো শুরু হবে, তাই না? তো সেক্ষেত্রে আমার এটা হচ্ছে দেখতে হবে যে আপনার এই হিজের আগে কি আছে, তার মানে হিজ দিয়ে বোঝা যাচ্ছে যে এটা শুরু না, this is not the starting. আচ্ছা, পরের সেন্টেন্স কি বলতেছে যে Dufarber piles the paint onto the canvas in thick swatches, okay, and which rise off the canvas by a good half inch at times. এখানে সরাসরি একটা বর্ণনায় চলে গেছে, এখানে সেন্টেন্স শুরু হওয়ার কোনো সুযোগ নেই। এরপরে কি বলতেছে, perhaps the most telling similarity between Van Gogh and Dufarbe, মানে এইটা আপনার হচ্ছে একটা চান্সেস আছে, কারণ এখানে দুইজন নিয়েই কথা বলা হচ্ছে, এখানে ভ্যান গগ এবং ডুফার্ব দুজন নিয়েই কথা হচ্ছে, এখানে ডুফার্ব এখানে ভ্যান গগ, মানে আলাদা আলাদা দুইজনই, কিন্তু এখানে দুজন একসাথে। The little known modern surrealist lies in their use of brush strokes, তার মানে দুইজনই আপনার হচ্ছে ছবি চিত্র করার। এবং তারপর বলতেছে it is almost as, যেহেতু এটা ইট দিয়ে শুরু হয়েছে, মানে একটা প্রোনাউন দিয়ে এটা সেন্টেন্স শুরু হতে পারে না। তাহলে সর্বপ্রথম আমাদের যেটা হবে অপশন, এই যে এখানে আমি আপনাকে আনসার দিয়ে দিয়েছি, দেখুন CABD, এটা হচ্ছে আমাদের অপশন। আনসার চয়েসগুলো এইভাবে সাজাতে হবে। তাহলে আমাদের প্রথম আনসার চয়েস কি? প্রথম আনসার চয়েস হচ্ছে সি, এটা হচ্ছে আমাদের শুরু, এটা দিয়ে আমরা স্টার্টিং করবো, এটা হচ্ছে নাম্বার 1, এটা হচ্ছে আমাদের এক নাম্বার লাইন হবে। কেন? কারণ এখানে দুইজনকে নিয়ে আলোচনা করেছে, আমাদের এই জিনিসটা একটু দেখতে হবে। দুজনকে নিয়ে কথা বলেছে এবং হচ্ছে এখানে একজন না, আপনার দুইজনই আছে, ঠিক আছে? তো সেই জিনিসটা আপনাদের একটু খেয়াল করতে, তাহলে খেয়াল করলেন। এখন এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার এ। এইবার ভ্যান গগের ক্ষেত্রে চলে আসেন, আপনার এখানে দুইজনে আলোচনা করছে, তারপরে ভ্যান গগের ক্ষেত্রে চলে আসেন, তারপরে হচ্ছে আপনার ডু ফার্বের কথা বলতেছে। তো এটা হচ্ছে আপনার 2, এটা হচ্ছে আপনার 3 সিরিয়ালি। প্রথমে দুজন একসাথে দিয়ে শুরু করছে, তারপর ভ্যান গগের কথা বলতেছে, তারপর ডুফার্বের কথা বলতেছে। এখন আপনারা বলতে পারেন যে তাহলে ভ্যান গগকেই আমরা কেন আগে নিব? ভ্যান গগকে আগে নিব এই কারণে, সেটা হচ্ছে আপনার his later paintings বলতেছে, তারপরে বলতেছে যে piles paint on to the canvas in thick swatches. তো এই জিনিসটা আপনার হচ্ছে এটার পরে আমরা এটা নিব। আর লাস্ট হচ্ছে ডি, যেহেতু এটা একটা প্রোনাউন দিয়ে শুরু হয়েছে, it is almost as if he is challenging Van Gogh. তো এই যে, তো এটার পরেই এটা সিরিয়ালি আসবে, কারণ হচ্ছে ভ্যান গগের কথা এখানে শেষ, তো ডুফাবের বিষয়ে আসছি আমরা, তারপরে অবশ্যই এটাতে আসবো। আর তিনটা বসিয়ে ফেললে 4 নাম্বারটা তো এমনি চলে আসে। তো এই সিরিয়ালে আমাদেরকে চেষ্টা করতে হবে এটা সলভ করার জন্য। যদিও রিঅর্ডার প্যারাগ্রাফ তো একটু কঠিন মোটামুটি, তো আমাদের এইভাবে চেষ্টা করতে হবে সলভ করার জন্য।
তো আশা করি আপনি সম্পূর্ণ জিনিসটা একটু ভালোভাবে দেখেছেন এবং আপনার এখান থেকে একটা আইডিয়াও হয়ে গেছে যে বিষয়টা আসলে কী, কীভাবে করতে হয়, কেন করতে হয় এবং কতটুকু প্যারা নিয়ে আপনার এটা করতে হবে, টোটাল জিনিসটা আপনি এখান থেকে দেখেছেন। এখন দেখুন, আপনি যদি রেগুলারলি রিডিং না পড়েন, আপনি যদি প্রতিদিন ইংরেজি চর্চা না করেন, আপনি যদি রিডিং প্যাসেজের অর্থ না বুঝেন, আপনি কখনোই কিন্তু এখানে ভালো করতে পারবেন না। It's my request and it's my order all of you to, আপনাদের সবার উদ্দেশ্যে হচ্ছে এটা বলা যে আপনি রেগুলারিটি মেনটেন করে ইংরেজি পড়েন। আপনি যদি রিডিং না পড়েন, রিডিংয়ের অর্থ না বুঝেন, আপনি কখনোই রিঅর্ডার প্যারাগ্রাফে ভালো করতে পারবেন না। আমি আপনাকে রুলস বলে দিতে পারি। এখন যদি আপনি নাউন না চেনেন, আমি আপনাকে বলে দিলাম যে সেন্টেন্সের শুরু নাউন দিয়ে হবে। এখন যদি আপনি নাউন না চেনেন, যে শুধুমাত্র ব্যক্তির নামে কি নাউন নাকি বস্তুর নামও নাউন হতে পারে, কোনো ঘটনার নামও নাউন হতে পারে, কোনো পরিস্থিতির নামও নাউন হতে পারে, এটা যদি আপনি না চেনেন সেক্ষেত্রে তো আপনি এখানে ভালো করতে পারবেন না, আপনি আটকে যাবেন। কিন্তু আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি আপনার PTE প্রিপারেশনটা ভালো হোক, আমি চাচ্ছি আপনি আপনার স্বপ্নের জায়গাতে পৌঁছান, আমি চাচ্ছি আপনার কষ্টের টাকা, আপনার ফ্যামিলির যে উপার্জিত আপনার কষ্টের পয়সা সেটা কাজে লাগুক। পরীক্ষাটা তো আর অল্প পয়সায় দেওয়া যাচ্ছে না, আপনার হচ্ছে একটা সময় ইনভেস্ট করতে হচ্ছে, আপনার মানসিক শান্তিকে ইনভেস্ট করতে হচ্ছে এটার পিছনে। তাহলে এত কিছু ইনভেস্ট করার পরে আমি চাই অবশ্যই যেন আপনি ব্যর্থ না হন। এটা আমি সবসময় প্রে করি, আপনাদের সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এনি টাইম আমাকে পাবেন, আপনাদের যে কোনো সমস্যা আপনারা ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। মাথায় রাখবেন, আপনার PTE প্রিপারেশনে কেউ থাকুক আর না থাকুক, আমি আছি আপনার সাথে। আপনার সর্বোচ্চ সহযোগিতায় আপনার যে কোনো ধরনের প্রবলেম সলভ করার ক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনাকে এই বিষয়টা ওকে করে দেওয়ার জন্য। তার জন্য কী করতে হবে, প্রতিদিন কমপক্ষে ঘন্টাখানেক জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়তে হবে এবং সেটার অর্থ বোঝার চেষ্টা করতে হবে। আবার যে কোনোখান থেকে নেন, আপনি নিউজ পেপার পড়েন, আপনি ধরেন রিসার্চ পেপার পড়েন, আপনি হচ্ছে যেখান থেকে মন চায় সেখান থেকে পড়েন, কিন্তু পড়েন, রিডিং পড়েন এবং সেটার অর্থগুলো বোঝার চেষ্টা করেন। তো যত ভালো করে এটা করবেন আপনি এখানে তত ভালো করবেন। তো দয়া করে এই কাজটা রেগুলারিটি মেনটেন করে করেন, তাহলে আশা করা যায় যে আপনার যে প্রবলেমগুলো আছে রিঅর্ডার প্যারাগ্রাফের ক্ষেত্রে সেটা সলভ হয়ে যাবে। রিঅর্ডার প্যারাগ্রাফে কিন্তু মজার বিষয়, একটা না হলে যেমন আরেকটা ভুল হয়, একটা হলে কিন্তু আরেকটা আবার সঠিকভাবে হয়ে যায়। তো দুই দিকেই যায়, এটা শুধুমাত্র একদিকে যায় বিষয়টা এরকম না, একটা হলে আরেকটা হয়েও যাবে। সুতরাং হচ্ছে প্র্যাকটিস করতে হবে, সো do regular practice, নিয়মকানুনগুলো ভালো করে দেখে। আর টোটাল রিডিংয়ের প্রস্তুতির জন্য আপনি আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যান, সবগুলো ভিডিও আগে ভালো করে দেখেন, তারপর হচ্ছে আপনি প্রস্তুতি নেন। আশা করি আপনার এখানে কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে থাকার। যাই হোক, এতক্ষণ সাথে দিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet with some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।